তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের iPhone এর অরিজিনাল ব্যাটারি হেলথ চেক করতে পারবো। তো প্রথমে আপনাকে আপনাদের iPhone এর সাফারিটি ওপেন করতে হবে। দেন এখানে সার্চ অপশনে লিখতে হবে আইফোন ব্যাটারি। এই যে এখানে দেখতে পাচ্ছেন iPhone battery shortcut, iPhone battery shortcut লিখে ক্লিক করবেন। তারপরে যেই প্রথম লিঙ্কটি পাবেন সেটিতে একটি ক্লিক করবেন। আমি আমার এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে click to download our Siri shortcut and check your iPhone, এখানে একটা ক্লিক করবেন, যে নীল অপশনটা আছে। ক্লিক করার পর আপনাকে এখানে একটি শর্টকাটে নিয়ে আসবে। দেন এখান থেকে অ্যাড শর্টকাট করবেন। তা আমার অলরেডি রয়েছে, এর জন্য আমি এখানে রিপ্লেস করে দিচ্ছি। আর আপনার এখানে অ্যাক্টিভ অপশন আসবে, আপনি অ্যাক্টিভ করে দেবেন। তো আমি রিপ্লেস করে দিচ্ছি। তোমার এখানে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে এসে পড়েছে, আপনাদের এখানে চলে আসবে। তারপরে আপনারা চলে যাবেন আপনার সেটিং অপশনে। সেটিং অপশন আসার পর এখানে একটু স্ক্রল ডাউন করবেন। তারপরে এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেটিংস, এখানে ক্লিক করবেন, সিকিউরিটি। দেন একটু আবার স্ক্রল করবেন, দেন অ্যানালিটিক্স অ্যান্ড ইমপ্রুভমেন্টস আছে, এখানে ক্লিক করবেন। দেন অবশ্যই দেখবেন যেখানে আপনার শেয়ার আইফোন অ্যানালিটিক্সটি অন রয়েছে। এটা যদি অন না থাকে তাহলে আপনার ডেটা শো করবে না। যদি অন না থাকে তাহলে অন করে নেবেন, এটা মাঝে মধ্যে অফ থাকে, তো আপনারা এটাকে অবশ্যই অন করে নেবেন অ্যান্ড দুই দিন পরে ট্রাই করবেন। আর যদি অন করা থাকে তাহলে এই নিচের অপশনটিতে ক্লিক করবেন, অ্যানালিটিক্স ডেটা, এখানে ক্লিক করলে প্রথমে যেইটা আসবে, যেরকম আমার এখানে দুই হাজার পঁচিশ এগারো নয়, এটাতে ক্লিক করব। ক্লিক করে দেন আমি এখানে শেয়ার অপশনে ক্লিক করব, একটু স্ক্রল ডাউন করব। দেন দেখতে পাচ্ছি এখানে ব্যাটারি স্ট্যাটাস নামে একটি অপশন আছে, এটাতে একটি ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নিবে। দেন দেখতে পাচ্ছেন আমার সবকিছু শো করতেছে। আমার যেহেতু এটাতে ব্যাটারি চেঞ্জ, সেহেতু ম্যাক্সিমাম ক্যাপাসিটিটা দেখাচ্ছে না, বাট এখানে দেখেন যে চার্জিং ক্যাপাসিটি সাতাশশো এমএইচ, সাইকেল কাউন্ট হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কতবার চার্জ দেওয়া হয়েছে, মানে ওয়ান টু হান্ড্রেড পার্সেন্ট কতবার চার্জ দেওয়া হয়েছে, এখানে নয়শো চৌষট্টি সাইকেল কাউন্ট হয়েছে। আর এখানে আপনার নিচে ব্যাটারি ক্যাপাসিটিও দেখাবে, মানে হেলথ যেটাকে আমরা বলি, সেটা আমার আপাতত দেখাচ্ছে না, কারণ কি আমার এটাতে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, আপনাদেরটা দেখাবে। তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এন্ড লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।